TAURA SAFA hip hop জগতের একজন অন্যতম প্রতিভা। তিনি সমসাময়িক হিপ হপের সাব জেনারে বিশেষজ্ঞ। তিনি বাংলাদেশের ঢাকার বাসিন্দা। TAURA SAFA rap ধারাটিকে একটি নতুন এবং আসল স্বাদের সাথে যুক্ত করেছেন, কারণ তার সংক্রামক শব্দ এবং নিপুণ লিরিক্স তৈরির প্রতিভা রয়েছে। TAURA SAFA কখনো বাংলিশ র্যাপকে সমর্থন করেন না। TAURA SAFAই বাংলাদেশে প্রথম যিনি কিভাবে বাংলা টাইপ বিট তৈরি করা যায় তা নিয়ে গবেষণা করেছেন। তার গানের অনেক অংশে আধ্যাত্মিকতার লাইন পাওয়া যায়, যা অনেক শ্রোতারই বোধগম্য হয় না। তিনি আপটাউন লোকস ক্রুতে নিয়মিতভাবে হিট গান উপহার দিয়েছেন। বাংলাদেশে হিপ হপ সিনে একমাত্র ইন্ট্রো এর রাজা হচ্ছে TAURA SAFA, যা আপনি আপটাউন লোকজের গানগুলো শুনলেই বুঝতে পারবেন। তিনি বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত RAPPER সম্রাট সিজের সাথে ভব বাংলাদেশ নামে একটি ক্রু গঠন করেছিলেন, যেখানে ভব উড়াধুরা, ভব চক্কর এবং দেখা শিরোনামে কয়েকটি গান রিলিজ করেছিলেন তারা দুজন মিলে। তখনকার সময়ে তুমুল জনপ্রিয় হিপহপ ক্রু দেশি এমসিসকে তাদের দল আপটাউন লোকালস চব্বিশ ঘন্টায় নগদ রিপ্লাই শিরোনামে একটি ডিস ট্র্যাক রিলিজ করেছিলেন। TAURA SAFA বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক অতীতকে প্রভাব ফেলে এবং দক্ষতার সাথে এটিকে সমসাময়িক হিপহপ সংবেদনশীলতার সাথে একত্রিত করে। তার গান শ্রোতাদের ঢাকার প্রাণবন্ত রাস্তার পরিবেশে নিমজ্জিত করে, যেখানে প্রতিদিনের জীবনের গতির সাথে স্পন্দন স্পন্দিত হয়। গীতিকার হিসেবে TAURA SAFAর দক্ষতা তাদের আশেপাশের অর্জন এবং অসুবিধাগুলিকে আলোকিত করে এবং না বলা শহরের গল্পগুলোকে উল্লেখ করে। TAURA SAFAর সঙ্গীত বাংলাদেশের ভাষা হিসাবে অভিব্যক্তির মূল্য এবং হিপ হপের প্রমাণ। বাংলাদেশের হিপহপ শ্রোতারা TAURA SAFAর গানের কাঁচা শক্তি এবং সংক্রামক সুর দ্বারা বিমোহিত হয়, যা শক্ত এবং আবেগগতভাবে সমৃদ্ধ। TAURA SAFAর প্রতিটি গানের সাথে দেশের অনুভূতির সারমর্মকে নিখুঁতভাবে প্রকাশ করে, বিস্তৃত মোহনীয় অনুভূতির বিস্তৃত বর্ণালীকে আলোড়িত করে। TAURA SAFA hip হপের গতিশীল বিশ্বে একজন সত্যিকারের স্বপ্নদর্শী হিসাবে নিজেকে আলাদা করে। সে যাবতীয় বাধাগুলি ভেঙে দেয় এবং নিয়মগুলি উন্নীত করে। TAURA SAFAর প্রভাবের স্বতন্ত্র সংমিশ্রণ এবং সুস্পষ্ট প্রতিভার কারণে সে তাদের সমসাময়িকদের থেকে সম্পূর্ণ আলাদা। TAURA SAFA নিঃসন্দেহে বাংলাদেশের হিপ হপ সংস্কৃতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে।
TAURA SAFAর সংবেদনগুলির জন্য সতর্ক থাকুন, কারণ সে নতুন কিছু তৈরি করতে চলেছে এবং তা খুব শীঘ্রই হিপহপ সম্প্রদায়ের উপর একটি স্থায়ী ছাপ রাখতে চলেছে। হিপহপ সঙ্গীত শিল্পে TAURA SAFAর সবচেয়ে জনপ্রিয় একক গানগুলি হল হাউমাউ কাউ, আমরণ, হুঁশিয়ার ইত্যাদি। I always love him as the O G of Bangla rap. পরিশেষে বলতে চাই, বাংলাদেশের অন্যতম লিজেন্ড র্যাপার TAURA SAFA, তিনি আরও ভালো কাজ নিয়ে আমাদের মাঝে আসুক, এটাই কামনা করি। বন্ধুরা, আপনাদের TAURA SAFAর কোন গানটি সবচেয়ে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিডি হিপ হপ নিয়মিত আপডেট পেতে ইটস পূর্ণ আহমেদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে প্রতিটি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা খুব তাড়াতাড়ি পেতে পারেন।